দারে দারারি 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 লা। শুধু তোমায় ঘিরে, শুধু তোমায় ঘিরে সিঁদুর রাঙা মেঘ করেছে দূরে। শুধু তোমার ছায়া মেঘের উপর ঢেউ খেলে রোদ্দুরে। শুধু তোমায় ঘিরে, শুধু তোমায় ঘিরে সিঁদুর রাঙা মেঘ করেছে দূরে। শুধু তোমার ছায়া মেঘের উপর ঢেউ খেলে রোদ্দুরে। অভিমানের আড়ি কেটে কোথায় তুমি যাচ্ছ হেঁটে, হৃদয়ের চিরকুটে তুমি খুব ডান পিটে। আমি তোমার মান ভাঙাবো, ভালোবাসার চোখ রাঙাবো, মিষ্টি কোনো গান শোনাবো গলার নরম সুরে। শুধু তোমায় ঘিরে, শুধু তোমায় ঘিরে সিঁদুর রাঙা মেঘ করেছে দূরে। শুধু তোমার ছায়া মেঘের উপর ঢেউ খেলে রোদ্দুরে। আনমনে আলতো করে হাত ছোঁয়াবো মুখে, তোমার চোখে জল গড়াবে একটুখানি সুখে। আনমনে আলতো করে হাত ছোঁয়াবো মুখে, তোমার চোখে জল গড়াবে একটুখানি সুখে। অভিমানের আড়ি কেটে কোথায় তুমি যাচ্ছ হেঁটে, হৃদয়ের চিরকুটে তুমি খুব ডান পিটে। আমি তোমার মান ভাঙাবো, ভালোবাসার চোখ রাঙাবো, মিষ্টি কোনো গান শোনাবো গলার নরম সুরে। শুধু তোমায় ঘিরে, শুধু তোমায় ঘিরে সিঁদুর রাঙা মেঘ করেছে দূরে। শুধু তোমার ছায়া মেঘের উপর ঢেউ খেলে রোদ্দুরে। দারে দারে আলগোছে আঁকড়ে ধরি মুখ লুকানো হাসি, তোমার বুকে আছড়ে পড়ি আমি অহর্নিশি। আলগোছে আঁকড়ে ধরি মুখ লুকানো হাসি, তোমার বুকে আছড়ে পড়ি আমি অহর্নিশি।
অভিমানের আড়ি কেটে কোথায় তুমি যাচ্ছ হেঁটে, হৃদয়ের চির কুটে তুমি কবু ডান পিটে। আমি তোমার মান ভাঙাবো, ভালোবাসার চোখ রাঙাবো, মিষ্টি কোনো গান শোনাবো গলার নরম স্বরে। শুধু তোমায় ঘিরে, শুধু তোমায় ঘিরে সিঁদুর রাঙা মেঘ করেছে দূরে, শুধু তোমার ছায়া মেঘের উপর ঢেউ খেলে রোদ্দুরে।